বৃহস্পতিবার বিলিতি মদ ব্রাউন সুগার এবং ইয়াবা ট্যাবলেট সহ দুজনকে আটক করল ধর্মনগর থানার পুলিশ ঘটনার বিবরণে জানা যায় ধর্মনগরের আনন্দবাজার এলাকায় যানবাহন চেকিং এর সময় একটি আসামের নম্বরের বলেরও গাড়ি আটক করা হয় গাড়ি চালকের কথাবার্তায় সন্দেহ হলে ওই গাড়িতে তল্লাশি চালায় গাড়ি থেকে ছশো বোতল বিলেতি মদ উদ্ধার করা হয় সাথে আটক করা হয় গাড়ি চালক সুবীর দাসকে এই বিলেতি মদের বাজার মূল্য প্রায় লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন ধর্মনগর থানার ওসি একই দিনে ধর্মনগর থানার পুলিশ থানার সামনে ভেহিকেল চেকিং এর সময় একটি নাম্বারবিহীন বাইক আটক করলে বাইক চালকের ব্যবহারে পুলিশের সন্দেহ হয় সঙ্গে সঙ্গে তার উপর তল্লাশি চালালে তার কাছ থেকে চব্বিশটি কৌটো ব্রাউন সুগার এবং ছশো বা ট্যাবলেট পাওয়া যায় আটকৃত বাইক চালকের নাম কমলনাথ পুলিশ সঙ্গে সঙ্গে তাদের দুজনকেই আটক করে থানায় নিয়ে আসে তাদের বিরুদ্ধে এনডিপিএস থানায় মামলা নিয়ে তদন্ত চলছে মদবিরুদ্ধে অভিযান করেছেন কিছু বিজেপি মদ আটক করেছেন জানতে থেকে আটক করা হয়েছে এবং এই মালগুলো কার বা কি বাবদ আটক আজকে আনন্দবাজারে আমাদের যে আনন্দবাজারে যে নাকা আছে সেখানে নাকা চেকিংয়ের সময় পার্টি একটা আসন নাম্বারের একটা হেলের গাড়ি ডিটেন করেছে সেটা চেকিং করে সেটার মধ্যে প্রচুর পরিমাণে বিলিতি মত উদ্ধার করা হয়েছে এবং একটা যে যে ক্যারিয়ার ছিল তাকেও ডিটেন করেছে এখান থেকে প্রায় ছশো বোতলের মতন বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার শেষ হয়েছে স্যার এইগুলো যে ব্র্যান্ডের মধ্যে আর না আসামের টিকা যাকে আটক করা হয়েছে তার নাম কি বাড়িতে তার নাম সুবীর দাস ওই বাড়ি হচ্ছে ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের প্রতিবেদন সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা